আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। বন্ধুরা, অনেকেই বলছেন আমাদের নিউ অ্যাডাল্ট কবুতর লাগবে, তো আপনাদের জন্য নিয়ে আসছে আজকে নিউ অ্যাডাল্ট। দেখুন এখানে চার পিস নিউ অ্যাডাল্ট জালালি আছে, এখানে চার পিস চার পিসই নিউ অ্যাডাল্ট। তো বাচ্চাগুলোর কোয়ালিটি দেখুন নিউ অ্যাডাল্ট কবুতরগুলোর। এখানে দেখুন সব চোখ ঠোঁট পা কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি এবং হাই কোয়ালিটির কবুতর। কবুতরগুলো যে কারো পছন্দ হবে। তো কবুতরগুলো আপনারা নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। তো কবুতরগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। আর কবুতরগুলো সব চোখ পা কালার ফুল হাই কোয়ালিটির কবুতর, পাটা অনেক লম্বা আছে দেখুন। আর আপনারা চাইলে আমি দিতে পারবো, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন। আর যদি কোনো ভাই দূরে থাকেন তাহলে আমার কাছে অর্ডার দিলে আমি বাসে করে আমি ডেলিভারি দিতে পারবো। তো আপনাদের যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আপনারা নিতে পারেন। এবং কবুতরগুলো সবগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন এবং সব নিউ অ্যাডাল্ট। তো ভিডিওটা বেশি লম্বা করব না, আর আমার হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আর কবুতরগুলো পছন্দ হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।